আলাইকুম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা আমার জন্য খুব বেটার একটা বৃষ্টি, কারণ কিছুদিন প্রচণ্ড গরমের যন্ত্রণায় জর্জরিত হয়েছি, আমি অনেক ভিডিওতে বলেছিলাম। কিন্তু আজকে সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। আজকে সকালবেলা উঠেই ওয়েদার খারাপ ছিল, এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি আমার খুব শখের একটা জিনিস, পছন্দের একটা জিনিস। তো আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে, দীর্ঘদিন যাবৎ শরীরটা ভালো যাচ্ছিল না, ভিডিও করতে পারছিলাম না, আপনাদের কাছে বলতেও পারতেছি না।
নবীজি যা বলেছেন,
তাই ভাবলাম যে আমার আজকে জুম্মা মোবারক এই বৃষ্টি দিয়ে শুরু হোক আমার ছোটোখাটো একটা ভিডিও আমি বানাচ্ছি।
কোন জালিমের মজলুম হক
আর আস্তে আস্তে করে বৃষ্টি কমেও যায়, আবার বেড়েও যায়, ভালো লাগে। এইটাই বুঝি বৃষ্টির ভালোবাসা, আমাদের আল্লাহর রহমত। জুম্মাবার আজকে বৃষ্টি
শুনে থাকি নবীজির বিদায়ী হজের ভাষণের কথা।
পেয়েছি, আজকে সারাদিনটা ভালোই যাবে ইনশাল্লাহ।
বিদায়ী হজে একটা ভাষণ দিয়েছিলেন, কয়েকটা ভাষণ দিয়েছিলেন।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আপনাদের সাথে সুন্দর বিনোদন ভিডিও দিতে পারি।
কথা বলেছেন, তার থেকে একটি কথা হচ্ছে,
আসলে বিনোদনের মতো ভিডিও আমি এগুলো করি না, কারণ এগুলা
আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা বিবালাদিকুম হাযা ফি।
বাচ্চাদের মতো এগুলা ভিডিও করতে আমি চাই না। বিনোদন মানে কয়েকজন নিয়ে বিনোদন, আর আমি আছি এইভাবেই ছোটোখাটো ভিডিও করে থাকি।
আমরা কিছু হলেই বলি বিদায়
অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি,
হয় কাপড় গাল হয়ে গেছে। নবীজি কি বলে? বিদায়ী হজের বিভিন্ন ভাষণে আরাফার ময়দানেও বলেছেন, মিনার ময়দানেও বলেছেন। তাহলে কারণ মনে রাখো, তোমাদের রক্ত, তোমাদের ইজ্জত, আবরু, মান সম্মান এবং তোমাদের মাল দৌলতের একটা প্রমাণ।
বৃষ্টির গান দিয়ে বৃষ্টি আসলে আসলে কি গান না, আসলে আমাদের মনের মধ্যে তো আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি।
এই শহরের অর্থাৎ
তারপরেও যে মনের একটা সুন্দর
একটি আরেকটির সাথে পরিমাণ সম্মান এবং মর্যাদা হয়,
মন খারাপ থাকলে হ্যাঁ কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে, ওইদিকে মন চলে যায়। কিছু কিছু ক্ষেত্রে যারা আবার গানও পাগল, তারা গান পছন্দ করে।
পরিমাণ সম্মান।
তো আমার মাঝে মোটামুটি সব কিছুর মধ্যেই আছে। আমার একটা ভালো একটা গুণ আছে, আপনারা জানতে পারবেন, আজকে বলছি। আমি সবসময় যখন বাসা থেকে বের হই, আমি সবসময় বিসমিল্লাহ করে বের হই। যখন আমি ঘরের ভিতরে ঢুকি তখন আমি একটা সূরা পড়ে ঢুকি। আর যখন আমি রান্না করি তখন সব প্রত্যেকটা মুহূর্ত আমি বিসমিল্লাহ বলি, কারণ বিসমিল্লাহটা আমার আমার দীর্ঘদিন থেকে আমি এই জিনিসটা আমি পালন করে যাচ্ছি আল্লাহ রসুলকে নিয়ে।
সম্মান হয়।
সবচেয়ে বড় কথা হলো যে আজকে বৃষ্টিটা আপনাদেরকে দেখানো হলো। সাতসকালে আজকে জুম্মাবারের বৃষ্টি। আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।